মহিলা প্যান্ডেলে আমার মা বোন যারা বসে আছেন, মা আমি জানি বগুড়ার মা বোনদের দিল খুবই নরম, তারা অনেক ভালো। আল্লাহ মা বোনদেরকে বেশি করে দান করে তৌফিক দান করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমার মা বোন যারা বসে আছেন, মা আপনাদের ভিতরে চলে গেছে চাদর, বোরকার পকেট থেকে করে দেন হালকা করে একটু আদর। মা বোনদের কালে বেশি করে দান করে তৌফিক দান করে, জোরে বলুন আমিন। আলপনা এবং হোসাইন দুইজন মিলে রব্বুল আলামিন এই মাদ্রাসার জন্য গহনা দান করেছেন, জোরে বলেন মারহাবা। এর ভিতরে আছে কি গো? মানে আছে কি আপনারা দেখেননি না? সোনার গহনা, মারহাবা ক, ওজন তো ভালোই লাগতেছে, কত টাকা যে আল্লাহ ভালো জানে। লিল্লাহে তাকবীর। আলপনা এবং হোসাইন তারা দুইজন মিলে এ মাদ্রাসাকে মহাব্বত করে ভালোবেসে গহনা দিয়েছেন, জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা দানটা কবুল করার পর শামিল করেন। যারা দুনিয়াতে গহনা দান করেছে আল্লাহ জান্নাতের ভিতরে তাদেরকে ভিআইপি গহনা তৈরি করে দিও, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। জান্নাতি গহনা আল্লাহ যেন তাদের দান করেন, জোরে বলেন আমিন। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় দশ, বিশ, পঞ্চাশ, দুইশো, একশো, পাঁচশো, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দুই লাখ, যে যা পারেন আল্লাহর রাস্তায় পকেটে হাত দিয়ে টাকা বের করে দেন। খবরদার কে যেন আবার বিড়ি ম্যাচ দিন না। দুই হাজার চোদ্দ সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল। একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা। কত বড় শয়তান চিন্তা করেন, এরকম দুষ্টামি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা দেন, সবাই দেন, আমিও দিলাম, আপনারা দেন। মহিলা প্যানেলে আমার মা বোন যারা বসে আছেন, মা আমি জানি বগুড়ার মা বোনদের দিল খুবই নরম, তারা অনেক ভালো। আল্লাহ মা বোনদেরকে বেশি করে দান করে তৌফিক দান করেন, জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমার মা বোন যারা বসে আছেন, মা আপনাদের ভিতরে চলে গেছে চাদর, বোরকার পকেট থেকে করে দেন হালকা করে একটু আদর। মা বোনদের কালে বেশি করে দান করে তৌফিক দান করে, জোরে বলুন আমিন। আর আমার হাতে দুই চার পাঁচ দশ হাজার এক দুই লাখ যারা দেবেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তাড়াতাড়ি নিয়ে আসেন। ভাই আমার হাতে পাঁচশো হাজার টাকা দুই চার পাঁচ দশ হাজার দেওয়ার মতো কেউ নাই, দেন ভাই দেন। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ পকেটে হাত দেন ভাই, ও অতিথি দিয়ে পোস্টার ভরা দেন, দেন কে আছে পকেটে হাত দেন, পকেটে হাত দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি। হাত সোজা করেন, টান টান করে তোলেন। আমি কি হাত নামাইতে বলেছি? হাত সোজা করেন, সোজা করুন। ওই যে মাঝে মাঝে হাত ব্যাকা করে তুলেছেন, দুই হাত সোজা করার শক্তি নাই। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন। হাত সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক জানা দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে?
এ বগুড়ার যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিককে? প্রেম করবার চোদ্দই ফেব্রুয়ারিতে পার্কে নিয়ে যা প্রেমিকাকে ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন। যারা হাত নামাইছে তারাও ডান হাত তোলেন, ডান হাত তোলেন, ডান হাত তোলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা বলুন সুবহানাল্লাহ। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বললেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্তের দুইটার কোনোটাই দেয়া লাগবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকিয়ে দিয়া যে যা পারেন যতটুকু পারেন এ মাদ্রাসার জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত নিজের পকেটে দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মেরে বলে মার খেন না। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি, দেন। সবাই পকেটে হাত দেন। ছেলে পেলে যারা আছো ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। সবাই প্রাণ ভরে দান করুন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। আল্লাহ সবাইকে দান করে তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। সবাই পকেটে হাত দেন, সবাই প্রাণ ভরে দান করেন, আল্লাহ সবাইকে দান করে তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় দশ, বিশ, পঞ্চাশ, দুইশো, একশো, পাঁচশো, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দুই লাখ, যে যা পারেন আল্লাহর রাস্তায় পকেটে হাত দিয়ে টাকা বের করে দেন। খবরদার কে যেন আবার বিড়ি ম্যাচ দিন না। দুই হাজার চোদ্দ সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা। কত বড় শয়তান চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা দেন, সবাই দেন, আমিও দিলাম, আপনারা দেন। মহিলা প্যানেলে আমার মা বোন যারা বসে আছেন, মা আমি জানি বগুড়ার মা বোনদের দিল খুবই নরম, তারা অনেক ভালো। আল্লাহ মা বোনদেরকে বেশি করে দান করে তৌফিক দান করুন, জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমার মা বোন যারা বসে আছেন, মা আপনাদের ভিতরে চলে গেছে চাদর, বোরকার পকেট থেকে করে দেন হালকা করে একটু আদর। মা বোনদের কালে বেশি করে দান করে তৌফিক দান করে, জোরে বলুন আমিন। আর আমার হাতে দুই চার পাঁচ দশ হাজার এক দুই লাখ যারা দেবেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তাড়াতাড়ি নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন। আমি অধম গুনাহগার, আপনাদের জন্য অন্তর থেকে দোয়া করে দেবো। আসেন, মাদ্রাসার তিনতলা বিল্ডিং এর কাজ চলতেছে, দশের লাখ টাকার বোঝা, সবাই সহযোগিতার হাত বাড়াবেন। আপনাদের এলাকার মধ্যে একটা দিনই প্রতিষ্ঠান, হ্যাঁ সিমেন্ট, ইট, বালু, রড, সিমেন্ট যে যা পারেন দেন। আল্লাহ সকলে দান কবুল করেন, জোরে বলেন আমিন। দেন সিমেন্ট, ইট, বালু, রড লিখে দেন।
আলপনা এবং হোসাইন গহনা দান করছে মাদ্রাসা।
আলপনা এবং হোসাইন দুইজন মিলে রব্বুল আলামিন এই মাদ্রাসার জন্য গহনা দান করেছেন, জোরে বলেন মারহাবা। এর ভিতরে আছে কি গো?
মানে আছে কি আপনারা দেখেননি না? সোনার গহনা, মারহাবা কন, ওজন তো ভালোই লাগতেছে। কত টাকা যে আল্লাহ ভালো জানে। লিল্লাহে তাকবীর। আলপনা এবং হোসাইন তারা দুইজন মিলে এ মাদ্রাসাকে মহাব্বত করে ভালোবেসে গহনা দিয়েছেন। জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা দানটা কবুল করার বদলে শামিল করেন। যারা দুনিয়াতে গহনা দান করেছে আল্লাহ জান্নাতের ভিতরে তাদেরকে ভিআইপি গহনা তৈরি করে দিও, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। জান্নাতি গহনা আল্লাহ যেন তাদের দান করেন, জোরে বলেন আমিন। ভাই আমার হাতে পাঁচশো হাজার টাকা দুই চার পাঁচ দশ হাজার দেওয়ার মতো কেউ নাই, দেন ভাই দেন। এলাকার কোনো মানে ব্যক্তি করে পকেটে হাত দেন ভাই, ও অতিথি দিয়ে পোস্টার ভরা দেন, দেন কে আছে পকেটে হাত দেন, পকেটে হাত দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি। এলাকা আল্লাহর বান্দা নাম বলতে চায় না, আল্লাহ দান গোপনে কবুল করে, প্রকাশ্যে কবুল করে। নগদে এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। দান করেছেন এক হাজার টাকা, দুনিয়া খেরে তারা কোনা করুক ঠেকা, মনে রসুলের সাথে একই জান্নাতি করে দিও দেখা। টাকার রংটা বড় ভালো, অন্তরে জ্বালায় দাও করোনার আলো, জোরে বলেন মারহাবা। আল্লাহ সবাইকে দান করে তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আসেন আসেন দরদিরা আমার, দিয়ে ধন বজে মন কেড়ে নিতে কতক্ষণ, নদীরে কোল ভাঙ কোল করে, এই তো নদীর খেলা। সকালবেলা টাকাওয়ালা তুই ফকিরি সন্ধ্যাবেলা, এ দুনিয়া রবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী, গুনাহ কাতা মাফ করে দিয়া আল্লাহ জান্নাতে বানায় দিও ঘর বাড়ি, জোরে বলেন আমিন। ভাই দুই এক মিনিটের মধ্যে দেন, আলোচনায় চলে যাবো, অনেক রাত হয়েছে, বেশি কষ্ট দেওয়া যাবে না। পোলা যে কতক্ষণ লাগবে খবর নেন। এ ভাই পাকা নিলে তাড়াতাড়ি রেডি করেন, পোলা ঠান্ডা হয়ে গেলে খাইয়ে শান্তি পাওয়া যাবে, গরম গরম খাওয়ালে। আপনি কে বলেন? সভাপতি মাত্র দশ হাজার। এ মাদ্রাসার সভাপতি আমাকে বানান, প্রত্যেক বছর পঞ্চাশ হাজার টাকা দেব।
এরপরে বানাবো আপনার
হ্যাঁ বানান। সভাপতি বলে দশ হাজার দিবি, তো মাদ্রাসা চলবি। আ এরকম একটা ধনী মানুষ, টাকাওয়ালা মানুষ, কি দেয়নি আল্লাহ কন, দেয়নিটা কি কথা কন। আবার ছোটখাটো কিন্তু নেতা, কথা কয় না কেন? কি কন নেতা না? তাহলে মাদ্রাসার সভাপতি, আজকের মাহফিলের সভাপতি, আবার এলাকার নেতা, কথা কন সম্মান কম না বেশি? আবার বাড়িটাও কিন্তু মাশাআল্লাহ চমৎকার, কথা কয় না কেন? আবার শহরে মনে বাড়ি ঘর আছে, থাকতেও পারে, শেরপুরে নাই, বগুড়া শহরে নাই, আর থাক আর না থাক ওটা আমরা দেখবো না, কিন্তু দশ হাজার টাকা আমরা মানি না, কথা কয় না কেন? ট্রাক মালিক মোহাম্মদ নজরুল ইসলাম দুই ট্রাক বালু, বাপ রে বাপ, এমন কিছু দুই ট্রাকই দান করলো নাকি?
হ্যাঁ, দুই ট্রাক বালু দিয়েছে, জোরে কোন মারহাবা। নাম হলো নজরুল, দান করতে করেন একচুল ভুল, দুই ট্রাক দিয়েছে বালু। আল্লাহ ইমান করে দাও চালু, বানায় দিও জান্নাতের খালু। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, খুব দ্রুত গতিতে দেন ভাই। পাঁচশো টাকা হাজার টাকা দেওয়ার মতো এলাকায় কেউ নাই, নিয়ে আসেন তো একটা হাজার টাকা কার কাছে আছে, নিয়ে আসেন। আমি গুনাহগার দিল থেকে দোয়া করে দেবো, আল্লাহ যেন বিশ্ব নবীর সাথে একই জান্নাতে কবুল করেন, জোরে বলেন আমিন। এ মাদ্রাসার জন্য, এই দাখিল মাদ্রাসাকে মহাব্বত করে ভালোবেসে আল্লাহর কোন বান্দা একটা হাজার টাকা নিয়ে আসেন তো, নিয়ে আসেন। আমি অন্তর থেকে দোয়া করে দেবো, তাহাজ্জুদ করে আপনার কথা স্মরণ করে। ভাই দুই এক বস্তা সিমেন্ট লিখে দেওয়ার মতো কেউ নাই। সুপার সাহেব পাঁচ হাজার টাকা, উনি মাদ্রাসারই আর কি করবেন, তাই না? সুপার সাহেব আল্লাহর বান্দা জনাব মোহাম্মদ, নাম লেখা আছে না? জি, জনাব আলহাজ মাওলানা হায়দার আলী, আল্লাহর গোলাম, দিনের দায়ী, তিনি এ মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তার হায়াত বাড়া দেন, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন, কোটি কোটি টাকার মালিক বানায় দেন, জোরে বলেন আমিন।
নাকের ফুল আব্দুল্লাহ,
এই যে দেখেন এক হাজার টাকা, জোরে কোন মারহাবা। আমার একজন ভাই দান করেছেন এক হাজার টাকা, দুনিয়া করে তারাই কোনো কোনো ঠেকা।
আব্দুল্লাহ আব্দুল্লাহ।